এই গোটা পৃথিবীতে অনেক রকম ভাষা রয়েছে, সবগুলোই আলাদা, কিন্তু সবগুলো ভাষার মধ্যে একটি শব্দ কমন। তোমরা কি জানো সেটা কি? মা। English, Spanish, Germany, French, Arabic, Persian, Thai, Swedish, Greek, Chinese, এদের কোনোটার সাথেই কোনোটার লিঙ্ক নেই, কিন্তু সব ভাষাতেই এম ম শব্দের উচ্চারণ শুধুমাত্র মাকে উদ্দেশ্য করেই ডাকা হয়। কিন্তু কিভাবে সম্ভব সেটা? ভারতীয় যে কোনো ভাষাভাষী মানুষ মাকে আম্মা, মাতা, মাম্মা, মা এসব বলে ডাকলেও ভারতের বাইরেও যেমন জার্মানিতে Mutter, French Mère, Italian madre, Persian mother, Swedish mor, Chinese mama, English mother, Dutch moeder, Korean eomma, Vietnam mẹ, আরও অনেক ভাষায় ম অক্ষর জন্মদাত্রীকে ডাকার জন্য ব্যবহার করা হয়েছে। আসলে এর সূত্রপাত হয়েছে নবজাতকের প্রথম উচ্চারিত শব্দ থেকে। জন্মের পর শিশু প্রথম তিনটি অক্ষর উচ্চারণ করে থাকে, অ, উ, ম বা আ, উ, ম। এই তিনটি শব্দ যাকে ব্রহ্মনাদ, ওঙ্কারের সাথে কম্পেয়ার করাই যায়। ও বা আ থেকে শুরু হয়ে মতে সীমাবদ্ধ এই উচ্চারণ আম্মা, মাম্মা ও পরিণত উচ্চারণ মাতে বিলীন হয়। অর্থাৎ মা শব্দ যে একটা ম্যাজিক, এতে কোনো সন্দেহ নেই। মা মানেই বিশ্বাস, মা মানেই রাগ, দুঃখ, অভিমান, কষ্ট সব কিছুর আধার। মাকে সুস্থ হাসি খুশি দেখলে সব দুঃখ এমনিতেই শেষ হয়ে যায়। বাড়ি ফিরে অকারণেই মা বলে ডাকতে মন চায়। দরকার অদরকারে মা বলে চিৎকার বাড়িকে প্রাণময় করে তোলে। এই জগতে সব কিছু সুন্দর, কারণ মা আছে বলে।